আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি Belas Lifestyle-এর বেলা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শুভ সকাল। সকাল থেকেই আজকে আমার ভিডিওটা আজকে শুরু করেছি। খুব সকাল, এটা নয় সাড়ে আটটা নয়টা। আজকে খুব সকালে উঠেছি, কিন্তু আমি ছিলাম একটু বেডেই ছিলাম। কিন্তু খুব মজার বিষয় যে এই ভিডিওটা আমাদের জারিয়া করেছে। আমি খুব অলসতার সাথে ছিলাম, জারিয়াকে বলেছিলাম যাও কিচেনে কি হচ্ছে তুমি একটু ভিডিও করে নিয়ে আসো। জারিয়া যে একা একা এই ভিডিওটা করেছে। কিচেনে হেল্পিং হ্যান্ড ছিল, জারিয়ার মা ছিল। তারপরে এই যে জারিয়া এটুকু ভিডিও করে নিয়েছে আলহামদুলিল্লাহ। ও আর আজকে প্রথম হাতে করে যাই হোক যতটুকু করেছে ভালো হয়েছে, এই জন্য আমি আর কাটি নাই। তারপরে আমি চলে আসছি, কিন্তু যেহেতু হেল্পিং হ্যান্ড কাটাকুটি সব শেষ করবে এই জন্য আমি তারপরে আসবো। ওরা বেশ খানিকটা পরে আমি এসেছি। এখন আমি করতেছি একটা কি বলবো, এটা হচ্ছে পোয়া শুটকির একটা ভুনা। ফ্রিজ যেহেতু কুরবানি আর বেশি দিন নাই, ফ্রিজগুলি খালি করতে হবে। টুকটাক সব কিছু নামাচ্ছি। কত হাজারো জিনিস যে ফ্রিজের মধ্যে পড়ে আছে বিশ্বাস করতে পারবেন না, এত এত কিছু। সেই কাঁঠালের বিচি মনে হয় এটা নামানোর পরও আরও মনে হয় চার পাঁচ প্যাকেট কাঁঠালের বিচি, মটরশুঁটি, কত কিছু, কয়টার নাম আমি বলবো। তাই ভাবতেছি কাঁঠালের বিচি দিয়ে আমার হাজব্যান্ডকে খুশি করানোর চেষ্টা। এটা হচ্ছে কাঁঠালের বিচি সেই ভর্তা। আমার হাজব্যান্ডের খুবই খুবই খুব পছন্দ এই ভর্তাটা। এটা হলে তার মনটা আমি জয় করে নিতে পারি এবং সে খুব খুশি হয়ে একটা হাসি দিব এবং এই ভর্তাটা দিয়ে সে ভাত খাবে। তার খুব পছন্দের একটা ভর্তা, তার ফ্যামিলির এই ট্রেডিশন এই কাঁঠালি বিচির এই ভর্তাটা। যাই হোক, এটা সুন্দর করে বেছে টেছে নিয়েছি, কিন্তু সুন্দর করে একটা একটা সিল্কা বেছে অবশ্য আমি টিপে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, পোড়া ফুল সিদ্ধ আছে। তাই শুটকির ভর্তাটা আমি বসিয়ে দিয়েছি। আর এই গরমের দিনে শুটকির ভর্তা টর্তা কিন্তু খাওয়া একদম নিষেধ, তারপরও কিন্তু খাচ্ছি। গতকালও যেমন বানিয়েছিলাম কি ভর্তা, বাদামের ভর্তা, সে কি মজা, কি ভালো লাগছিল। আমি খেয়েছিলাম পানি ভাত দিয়ে, সবাই খেয়েছিল গরম ভাত দিয়ে। তবে আজকে এই শুটকির ভর্তাটা খেয়েছি আমি একদম গরম গরম ভাত দিয়ে খেয়েছি, ভালোই লাগছে। একদিক দিয়ে চারিদিকে গরম বাতাস, আরেকদিক দিয়ে তবে আমি আমার খাবারটা নিয়ে আমি আমার বেডরুমে চলে এসেছিলাম। খুব এনজয় করে একদম শীতকালের আবহাওয়ায় আমি এসির মধ্যে বসে বসে এই ভর্তাটা দিয়ে আমি ভাত খেয়েছি। আর আর রান্নার আমি সবসময় না, আমার রান্নার একটু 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 ডিফারেন্ট হয়। কীভাবে এক একজন এক একটা খায়, যেমন মুহিত একটা খায়, জাবির জনি খায় না, জনি একটা খায়, মুহিত খায় না, মিথিলা একটা খায়, রতি খায় না, রতি একটা খায়, মিথিলা খায় না। আর আমি তো সব কিছুই খাই না, গরু খাসি মুরগি কিছুই না। তবে গরুর ভুঁড়ি হইলে পেট ভরে ভাত খাই, সেটাও আমি সেটাও গতকাল খেয়েছি। তারপরে এটা আমি ফাইনাল কিন্তু ভর্তাটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। বেগুন দিয়েছি সাথে, তারপরে টমেটো দিয়েছি, তারপরে কাঁঠালের বিচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একটু ঝাল কমিয়ে দিয়েছি। কিন্তু অত ঝাল হয় নাই, তবে যার ঝাল লাগে তাই আমাদের ঘরে সবাই তো ঝাল কম থাকে। আমি আবার একটা কাঁচামরিচ আবার ভেঙে দেখিয়েছি, ও কী বলবো, অমৃত ছিল আজকের এই ভর্তাটা। তো যাক, একদম ভাজা ভাজা না করলে হবে না, আর তেল বেশি দিলেই তো হয়, তেল কিন্তু ডুবিয়ে দিলে খেতে ভালোই লাগে। কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড হার্টের রোগী, তার জন্য কিন্তু ওইটা আমি দেবো না। তো যাই হোক, এগুলি একটা কাজ আগিয়ে দিয়ে আমি চলে আসছি আমার নাস্তাটা নিয়ে। আমি কিন্তু পেঁপে ভাজি দিয়ে আমি আমার নাস্তাটা করেছি, রুটি আর পেঁপে ভাজি। আর বাকি কাজটা দিয়ে আসছে আমি আমার হেল্পিং হ্যান্ডের কাছে যে তুমি এইগুলি করো, কারণ যাবে তিন চার দিন হয় কিন্তু ওই যে বিরিয়ানি বিরিয়ানি খালি কাচ্চি, শুধু আমাকে এসে বলে বোবা কাচ্চি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি। তা যাই হোক, আমার খুব খারাপ লাগে, ওর মা তো যেহেতু খুব একটা সময় পায় না, যেহেতু এই কাজগুলো আমি করি সকাল বিকাল ওর ওর যে চাহিদা সেটা আমি পূরণ করি। জারিয়া জাবিরের, জারিয়ার মাও খুব নিশ্চিত থাকে, যেহেতু ওর দাদি আছে সেজন্য ওরা মোটামুটি সব ব্যাপারে নিশ্চিত থাকে। তো এদিক দিয়ে আমরা কিন্তু দুইটা শিং মাছও ভুনা করবো, যেহেতু চিকেন আমার হাজব্যান্ড খাবে না, শিং মাছ আমার আমার হাজব্যান্ডের জন্য শিং মাছটা। আর আর ভালো লাগলে আমিও খাই, মাঝে মধ্যে আমিও খাই। আর এখানে মিষ্টি কুমড়া সবজি হচ্ছে একটা, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দেওয়া সবজিটা এটা মিথিলা করতেছে, খালা তো দিয়ে করতেছে। আর ফাঁকি দিয়ে কিন্তু ওই যে মিথিলাকে বলেছিলাম একটু ভিডিও করো, কারণ এই গরমের দিনে না প্রিপারেশন নিয়ে ভিডিও করা অনেক কঠিন ব্যাপার। ঝটপট একটা দৌড় দিয়ে যাই রান্না করে, একটা দৌড় দিয়ে চলে আসি রান্না করে। এই কীর্তি করে রান্না হচ্ছে, কিছুটা বেডরুমে সবজি কাটি, কিছুটা ডাইনিংয়ে কাটি, বেশিরভাগ সবজি বেডরুমে এসি ছাড়াই কাটি, আর উইন্ডোতে কিন্তু প্রচুর শব্দ হয়। তারপর যাই হোক, এই গরমের মধ্যে চা তো আমার চলে, তবে চায়ের পরিমাণ খুব কমে গিয়েছে, দুই তিন চুমুক খালি না, আর চাটা খেতে ইচ্ছা করে না। তারপরে ওই যে একটা নেশা, তারপরে চা খাওয়ার পরে চাটা খাওয়ার পরে আমি ভাবলাম যে লাউটা কেটে ফেলি সবজি। লাউটা কিন্তু গতকালই ছিলে রেখেছিল, কিন্তু কাটা হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আমি বললাম যে কেটে রাখি সব কিছু না, একটু গোছ গাছ, যেহেতু গরম, যেহেতু হেল্পিং হ্যান্ড, ওদেরও গরম লাগে, আমরা যেমন মানুষ ওরাও তো মানুষ, ওদেরও গরম লাগে, ওদেরও বিশ্রাম লাগে। এই একটু দেখেছিলাম তো সে একদম ঘেমে একদম চুপসে গিয়েছে, তার জন্য খুব মায়া লাগে। তাই এটা ডালটা কিন্তু সে ভাবছিলাম যে করবো না, কিন্তু ফাইনালি এটা ডালটা আমি বসিয়ে দিয়েছি, মুগ ডাল দিয়ে, লাউটা বসিয়ে দিয়েছি মুগ ডাল দিয়ে, মিষ্টি কুমড়ার সবজি হয়ে গিয়েছে। তারপরে কি বলে বিলম্ব দিয়ে, টমেটো দিয়ে, তারপরে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করেছি, একটা শাক রান্না করেছি, বিলম্ব টমেটো সব। তারপরে এই যে এখন এখন কে খাবে নাস্তা, এখন খাবে জনি। জনি বা জনি এখন এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা বাজে, এখন জনি খাবে নাস্তা। তা জনির জন্য বললাম যে তুমি করে দাও। তারপরে ফাঁকে কিন্তু আমি চলে গিয়েছিলাম ওইদিকে। তারপরে আমি আবার আসলাম যে জনি বলতেছে কী আছে আম্মা, বললাম যে কিছুই নাই, তুমি ওখানে চিকেন দিয়ে ইয়াতে কী বলি ডিম দিয়ে খাও। তো যাই হোক, ওই ডিম দিয়ে নাও, ফ্রিজে একটা মাংস ছিল ওইটা দিয়ে ও খেয়েছে। তারপরে কিন্তু আমি আবার লাউ বাকি কাটাটা আমি শেষ করতেছি। তা ফ্রিজে এখান থেকে বসে যদি এসি নিতে বসে ঠান্ডা ঠান্ডা যদি কাজটা করা যায় না, কিছু তো রাইস কুকারে করি, কিছু কী কী বলে কিছুটা কিছুটা করে ইন্ডাকশানে, তাই এইভাবে মিলে না একটু
Wow.
হুম, কি মজা! আমার মামুনি একটা সুপি নুডলস বানাবে সেটা।
বানাইছিল কি দিয়ে?
হ্যাঁ, কিন্তু নুডলস মশলা আগে প্রথমে ম্যাগি নুডলস দিবে, তারপরে অল্প একটু মশলা দিবে, খুব মজা লাগবে।
তাই আজকে বানিয়ে দিয়েছিল?
হ্যাঁ, এখন দিতেছে। আমার পড়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার খুব খিদা লাগছে পড়ার মাঝখানে, পরেই তো আমাকে রান্না করে দিচ্ছে।
হুম, তাই মজা সুপি আমি দিয়েছিল, আমারটা মজা হয় না?
উম হ্যাঁ তাই, হ্যাঁ সুপি, হ্যাঁ হ্যাঁ কিন্তু হয় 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 হয়
হয় অনেক কি দেয় সাথে?
সাথে তুমি অল্প একটু মশলা দিয়ে দাও।
আচ্ছা, বেশি মজা খেতে।
হ্যাঁ, ওয়াও, কি মজা, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি ইয়াম্মি।
তো যাই জারিয়ার মিষ্টি মিষ্টি কথাগুলি ভালো লেগেছে। তো দিদা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না বিকেলবেলায় শেষ মুহূর্তের দিকে মিথিলা অর্ডার করেছে, যেহেতু এই গরমের মধ্যে কিছু রান্না করে যে বিকালে নাস্তা খাবো অনেক সময় ভালো লাগে না। তো মিথিলা বলতেছে যে নাস্তার পর্ব আজকে বাদ দেওয়া হোক, এখানে ইয়া করা হোক, কি বলে নুডলস, কি বলে ওই যে কেএফসি থেকে অর্ডার করি, ইয়াতে কি বলে একটা চিকেন ফ্রাইয়ের একটা মানে কম্বো সেট যেটা, ওইটা মানে বাকেটটা ওইটাই ইয়ে করছে, একটা অর্ডার করেছে। তা সবাই মিলে একটা নাস্তাটা খেয়ে নেব। তো জারিয়া এর মধ্যে কিন্তু দুপুরে খাওয়ার পর না ও খুব একদম পরিমাণে কম খাইতো। আর আমি কিন্তু আজকে জারিয়া যাবের জন্য আজকে বিরিয়ানি রান্না করেছিলাম, চিকেন বিরিয়ানি, যে চিকেনটা ভেজেছিলাম ওটা বিরিয়ানি জারিয়া জাবির আজকে বেশ তৃপ্তি করে খেয়েছে জাবিরে, কারণ যেহেতু বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে, যেহেতু কালকে রোস্ট দিয়েছিলাম পোলাও দেই নেই, আর সবসময় পোলাও না বক্সে রেখেই দিই, কিন্তু আজকে দুইজনে যেহেতু দুজনেই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে, পোলাও বিরিয়ানি হলে ওরা খুব পছন্দ করে। আর যাক, এখান জারিয়া, জাবির, জনি, মোহিত সবাই ছিল এখানে। আমি আর সবাই দেখে আমার ধরি নাই, কিন্তু আজকে কেন জানি না এই চিকেনটা আমার খেতে একদম ইচ্ছা করে নাই আজকে আমার। বললাম না এটা আমার মুডের উপর নির্ভর করে, অনেক সময় মাঝে মধ্যে খুব ভালো লাগে, আর কেন জানি চিকেন তারপর হচ্ছে বিফ মাটন এগুলি কোনো কিছুই আমার এখন একদম ভালো লাগে না। এই যে একটু শুটকির ভর্তা টর্তা হলে আমার ভালো লাগে, কিন্তু সেদিকেও একটা সমস্যা আছে, শুটকির ভর্তা হলেই তো আমার কেয়ামত হয়ে যায় আমার আবার, যেহেতু কিডনির সমস্যার জন্য আমার শুটকি কিন্তু একদম টাচ করা যাবে না, একদম না। তারপরে যখন আবার খাই না, খাইয়ে গিয়ে কিন্তু আবার কিছুদিন আগে যে বললাম না, কিছুদিন দুই দিন আগে আমি টেস্ট করে আসছি সব কিছু আলহামদুলিল্লাহ একটু একটু রিপোর্টটা ভালোই পেয়েছি। কিন্তু দেখেন রিপোর্টটা ভালো পেতে পেতে কিন্তু আমি আবার শুটকি ভর্তা খাওয়া শুরু করে দিয়েছি। নিজেকে আসলে কন্ট্রোল করা যায় না খাবার দিকে, যেহেতু হাত পা এখন আমার চালু আছে সেজন্য। এদিক দিয়ে সন্ধ্যা জারিয়ার চুলগুলি একদম এলোমেলো, তারপরে ওর চুলগুলি একদম কি বলে একদম জট লেগে গেছে। তারপরে আমি ভাবতেছিলাম যে এমনি একটু দিব, তখন বললাম যে না, ও তেল দিবে, তাই ওকে আমি তেলটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। খুব চুপসাই দিই না, এত গরমে চুপসাই দেবো না, এটা এত দিয়েছি, বাকিটুকু আমি সুন্দর করে ওকে বাকিটা মানে অয়েল ম্যাসেজটা করে দেবো। এই কাজটা এখন আমি করি, ওর মা এখন এগুলো করতে চায় না। আর মা গরম তো, সংসারে কাজ করে, ছোটো মানুষ যেহেতু ওরাও একটু বুঝতে পারে না। আর জারিয়া জাবির আছে বলেই কিন্তু এখনও আমি শান্তিতে সংসার করতেছি, ভালো লাগতেছে। ওরা না থাকলে হয়তো আমার যে কী অবস্থা হতো আমি নিজেও বুঝি না। যাই হোক, আল্লাহ সবসময় একটা ব্যবস্থা করেই রাখে, সবাইকে বাঁচার একটা পথ অবলম্বন করে দেয়। সেই জারিয়া জাবির হচ্ছে আমার সেই বাঁচার একটা অবলম্বন, আমার একটা পথ। যাই হোক, আল্লাহ ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা যে আমার ভিডিওটা দেখেন সবাই জারিয়া জাবির যেন দোয়া করবেন, সবাই দোয়া করবেন যে আমার এই দুইটা সম্পদ যেন আমার সবসময় ভালো থাকে। আর জানি তো এক সময় না এক সময় সবাই বেমানি করে, বেমানি যে যেই করুক না কেন। তো যাই হোক, ওদের ছোটোকালের দায়িত্ব আমার মানুষ করা, আমি সেটাই করতেছি। এদিকে সন্ধ্যার পরে মাগরিবের অনেক পরে জারিয়া কী বলে যে খালা রুটি বানাচ্ছে, কারণ এই গরমে খেলা একদম অস্থির অস্থির করে, সে রুটি বানাতে চায় না। কিন্তু তারপর তো কিনে তো মাঝখানে কয়েকদিন কিন্তু ফ্রোজেন পরোটা কিনে খেয়েছি। তারপরে আমি এটাকে একদম খেতে পারি না, কিন্তু আমার রুটি লাগে। কিন্তু এই এটি হচ্ছে এদিক দিয়ে জাবির পড়তে বসছে, জাবিরের পর জাবিরের পড়তে বসে গিয়েছে, ওর মা পড়তে বসা বসিয়েছে, জারিয়া পড়তে বসেছে। তারপর আমি একটু দেখলাম। আর যা এই বুড়া বয়সে জনির কি, জনি বুড়া বয়স কেন, জনি ছোটোকাল থেকেই আমাকে এইভাবে বিরক্ত করতে করতে আসছে সবসময়। ওর কুকুর বিড়াল এটা সেটা সারা জীবন ওর একটা না একটা ওর পালতেই হবে। একবার তো লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রায় বিশ পনেরো বিশ লক্ষ টাকা খরচ করে কবুতরের এক ফার্ম দিয়েছিল। সেই ফার্মতে পরে এত বিরক্ত হয়ে আমি সে সবাইকে ফ্রি বলছি, সবাইকে ফ্রি দিয়ে দাও কবুতর, যাও দিয়ে দিয়ে ওইখান থেকে আনছি। ওর এত শখ, এখন আবার ধরছে সে গিরিবাজ পাখি কবুতর থেকে গেছে। এখন বাইরে আছে চারটা খাঁচা, আর এগুলি হচ্ছে বাচ্চা। তো যাই হোক, কিছুদিন আগে জাবির রুমে একা ছিল, এটা মুখ খুলে দিয়েছিল। তারপরে বাচ্চা তো একটু একটু মানে পাক মেলে খেলে উড়ে, তারপরে একটা ফ্যানের মধ্যে বাড়ি লেগে সাথে সাথে মারা গেছে। আর বাকিগুলি এখানে কিন্তু আছে। তো যাই হোক, জারিয়া জাবিরকে পড়ছে, আমি একটু ভিডিও করলাম। তারপরে গরম গরমের জন্য ড্রয়িং রুমে তো যাই না, খেলা কি পরিষ্কার করে না করে সেটাও দেখি না। তা আজকে ভাবলাম যে একটু একটু ভিডিও করি, একটু দেখি আমার রুম কতটুকু ক্লিন আছে, যেহেতু খেলারা কাজ করে। তা দেখলাম যে না, ভালোই ক্লিন আছে, আর দেখে মন।